এই আল্লাহ রাখছে ভাইয়া,
হ্যাঁ, একটু আমার কাছে আসেন, এত দূরে থাকলে পরে কথা বলা যায়, কাছে এসে কথা বলতে হবে।
আল্লাহ রাখছে কোনো মতন। হ্যাঁ এলামই তো কাছে।
যাই হোক, কেমন আছেন বলেন তো?
এই আল্লাহ রাখছে ভাইয়া কোনো মতন।
কোনো মতো কেন, বেশি ভালো থাকা যায় না?
না ভাইয়া, বেশি ভালো না বেশি খারাপও না, মিডিয়াম।
বাসায় কে কে আছে?
বাসা আম্মা আছে, একটা বাচ্চা আছে 1.5 বছরের।
1.5 বছরের বাচ্চা কার আপনার?
হ্যাঁ হ্যাঁ আছে।
বিয়েও হয়েছে?
বিয়া হয়েছিল ভাইয়া অনেক ছোটোকালে, ডিভোর্স হয়ে গেছে।
কতদিন ইয়ে হয়েছিল?
5 বছর হয়েছিল।
5 বছর সংসার করছেন, তারপর জামাই ছাড়িয়ে দিতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে।
জামাই ধরে রাখতে পারেন না, এত সুন্দর একটা মহিলা মানুষ হয়ে
কি করবো ভাইয়া, স্বামী তো থাকতে চায় না, ধরে রাখলেও থাকতে চায় না।
স্বামী ধরে রাখতে পারেন না, মেয়ে মানুষ হয়েছেন কেন?
কি করবো ভাইয়া, ধরে রাখতে পারি না বলে তো প্রতিবেদনের সামনে আইসি। এখন স্বামী ভালা না, ধরে রাখলেও থাকবে না, তো কেমনে রাখবো বলেন?
কেন, কি হয়েছিল স্বামী?
যে আমার না, তারে কি জোর করে ধরে রাখা যায়?
সেটা ঠিক যে আপনার না তা
ছেলেটা ভালা না, নেশা করতো, প্রেম মহব্বত করতো।
প্রেম কম ছিল মনে, তা আপনার মনে তো প্রেম অনেক ছিল, আপনি দিতেন, সমস্যা কি?
আমার মনে থাকলে কি এক প্রকারে কি ভালোবাসা হয়? ভালোবাসা করতে গেলে দুই প্রকার লাগে, তাই না?
ও,
তারও ভালোবাসতে হইব, আমারও ভালোবাসতে হইব। ছেলেটা বাবা মার পছন্দ, মানে আমাকে বিয়া করছিল, তো এখন এই অন্য মেয়ের সাথে প্রেম ছিল, তো ভুলে ভুলে একটা বাচ্চা হয়েছে। তখন ছেলেটা ফেলে দিয়ে মেয়েরে নিয়ে ভেগে চলে গেছে। তারপরে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। তো এখন
বাচ্চা ভুলে কেমনে হয়?
ভুলে কেমন এটা জানি না তো, ভুলে মানুষের নেশার জগতে থাকলে মানুষের অনেক কিছুই হয়ে যায়।
আপনি কইছিলেন? আপনিও কি ভুলের জগতে ছিলেন?
না, আমি তো, আমার তো ভালোবাসার মন ছিল, এখন বিয়া হয়েছে, ভালো তো বাসতেই হইব।
আপনি তো সুস্থ ছিলেন,
স্বামী আমার কবুল কইরা বিয়া হয়েছে, তো ওইটাই তো বললাম, কবুল কইরা বিয়ে হয়েছে, তো আমি তো স্বামী মানুষ না, বিয়ার আগে কেমনে বাচ্চা হইব?
স্বামী তো আপনারই হবে, তা কবুল করে ছাড়া বিয়ে হয় নাকি? আচ্ছা, বিয়ের আগে বাচ্চা হয় না? মেসির চেনেন? মেসি ফুটবল খেলে, ও তো বিয়ের আগেই দুটো বাচ্চা হয়েছে,
না, এইটি হয় না। হইতে পারে ভাইয়া, যার খারাপ মন তারা সব জায়গায় বাচ্চা বিয়াইতে পারে, বাচ্চা দেওয়ার যাদের শখ থাকে।
তাই নাকি?
সবাই তো এক না।
তাহলে বিয়ের পরেই হবে, বিয়ের আগে হবে না? না
আগে হইলে চেষ্টা করলে হইব, কিন্তু হইব না তো, সবাইকে চেষ্টা করে।
তো যদি কোনো দর্শক বিয়ের আগে ইয়ে চায় তাহলে কি করবেন?
বিয়ার আগে চাইলে তারা জুতা দিয়ে মারমু।
কে আপনারটা ফ্রি দিয়ে দেবেন, সমস্যা কি?
না, আমার যদি এমনি ফিরে না, না বিয়া করে নিতে হইব, কলমা পড়া বিয়া করে নিতে হইব আমার দ্বারে।
কবেন তো আমার সাথে এটা তো এক্সপার্ট দিয়েই আছে। বিয়ে আপনার দ্বারা বিয়ে করলে তার সেটা আপনার তার সন্তান হচ্ছে না, সেটা তো আর একজনের।
আরেকজন হোক, সে যদি আমার সন্তানের নিজের সন্তান ভাবে ভালোবাসতে পারে, তাহলে আমি তারও ভালোবাসতে পারবো।
যাক, এখন আপনি কি কাজ করেন?
আমি এখন গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে কাজ করেন, যাক ভালো,
হ্যাঁ, বাচ্চাটারে নিয়ে কাজে যাইতে হয়, অনেক কষ্ট হয় বুঝছেন, তোলা খায় বাচ্চারা।
সুন্দর। যাক, অন্য সবার মতো মানুষের বাড়ি কাজ করেন না, গার্মেন্টসের চাকরি করে চলতেছেন, ভালোই তো।
না না ভাইয়া, মানুষের বাড়িতে কেমনে কাজ করবো, বাচ্চা নিয়ে কাজ করতে গেলে অনেক বকা দেয়, অনেক গালমন্দ শুনতে হয়।
না না, এটা ভালো, চাকরি করতেছেন তো ভালো, আপনি সুন্দর কাজ বলছেন।
গার্মেন্টসে চাকরি করি, অনেক রাইতে রাইতে ছুটি দেয়, অনেক কষ্ট হয়, এর জন্য প্রতিবেদনের সামনে আসি, কখনো আসি নাই।
কোন পোস্টে কাজ করেন? কোন পোস্টে?
এই গার্মেন্টসে কাজ করি।
প্যাকেটিংয়ে।
হ্যাঁ,
আচ্ছা, যাক ভালো। তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি ব্যবস্থা আছে বলতে পারবেন?
ফোন নাম্বার আছে ভাইয়া? না, আপনি বইলা দেন, আপনার কাছে আছে।
আমার বলা দেওয়া লাগবে কি? মিষ্টিকে আমার খাওয়াবে না? না বিয়ে হলে আমার তো কেউ দাওয়াতই দেয় না, বিয়ে হওয়া যায় কেউ দাওয়াত দেয় না।
মিষ্টি হলে খাওয়াবো আল্লাহর রহমতে। যদি কোনো মানুষ যদি আসে আমার জীবনে, আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, আল্লাহর রহমতে মিষ্টি খাইতে পারবেন, যদি রিজিকে থাকে আপনার।
আচ্ছা, 01975 413585, 01975413585, 01975413585। বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
আমার বলার আছে ভাইয়া, যে ভালো মনে আমার পাশে দাঁড়াইতে পারবে। আমি দুঃখ কষ্টের মানুষ, কখনো প্রতিবেদনের সামনে আসিনি, প্রথম আইসি। যে আমার পাশে দাঁড়াবে, আমাকে একটা সেলাই মেশিন কিনা দিলে আমি কাজ করতে পারবো।